নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায় লেখা গল্প তৃতীয় পক্ষ একদম আনকোড়া টাটকা নতুন বউকে নিয়ে বেড়াতে বেরিয়েছিল কনিষ্কগুপ্ত বইয়ের নাম শম্পা শম্পার সঙ্গে বিয়ের আগে কখনো দেখা হয়নি গুপ্তর প্রেম টেমের প্রশ্নই ওঠে না এমনকি বিয়ের আগে শম্পাকে চোখেও দেখেনি একটা ফটোগ্রাফ অবশ্য পাঠিয়েছিল ওরা কিন্তু সেটাও স্পর্শ করেনি বিয়ের আগে গুপ্তর একটা প্রেম কেঁচে যায় সে বিয়ে করতে চেয়েছিল মলি নামের এক স্কুল শিক্ষিকাকে মলি দেখতে শুনতে যাই হোক স্বভাব যেমন ধারাই হয়ে যাক না কেন গুপ্ত তাকে ভালোবাসত মলির গুপ্তর প্রতি ভালোবাসার অভাব দেখা যায়নি কখনো কিন্তু ঠিক মাস ছয় এক বিকেলে ভিক্টোরিয়ার বাগানে বসে মলিগুপ্তকে একটা সদ্য চেনা চৌকস ছেলের বিবরণ দিয়েছিল ছেলেটা নাকি দুর্দান্ত স্মার্ট আই এস দিয়েছে এবং নির্বুল ইংরাজি গড় গড় করে বলতে পারে গুপ্ত এর কোনো ডাই পারে না সে একটা কলেজের দর্শনের অধ্যাপক কিন্তু অধ্যাপনায় তার একদম সুনাম নেই বরং ছাত্ররা তার ক্লাস কামাই করে একবার তার বিরুদ্ধে জয়েন্ট পিটিশনও দিয়েছিল অধ্যক্ষের কাছে তাই মলির মুখে এক অচেনা ছেলের চৌকশের বিবরণ শুনে সে একটু নার্ভাস হয়ে যায় প্রেমের ক্ষেত্রে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা তার পছন্দ নয় কারণ বরাবর গুপ্ত প্রতিদ্বন্দ্বিতায় হেরে গেছে স্কুলে নিচু ক্লাসে পড়বার সময় একবার সে স্কুলে স্পোর্টসে নাম দেয় একশো মিটার দৌড়ে শুরুতে সে বেশ এগিয়ে গিয়েছিল অন্তত সেকেন্ড প্রাইজটা পেতই হঠাৎ নিজের এই আশু সাফল্য টের পেল সে বুঝলো সে সেকেন্ড হতে চলেছে দৌড় শেষে ফিতেটাও খুব কাছে এগিয়ে এসেছে কিন্তু যেই ব্যাপারটা সে টের পেল অমনি তার দুই হাঁটুর একটা হঠাৎ কেন যে আর একটাকে খটাং করে ধাক্কা মারল কে জানে সেখানেই শেষ নয় নিতে অন্য হাঁটুটাও এই হাঁটুকে দিল কনিষ্ক কনিষ্কগুপ্ত ফিতে ছুঁতে পারল না দৌড় শেষের কয়েক গজ দূরে নিজের দুই হাঁটুর হাঙ্গামায় জড়িয়ে বস্তার মতো পরে গড়া খেল আর একবার আবৃত্তি প্রতিযোগিতায় চোদ্দশো সাল আবৃত্তি করার সময় সে এত চমৎকারভাবে কবিতাটির অন্তর্নিহিত ব্যথা ও বেদনাকে কণ্ঠস্বরে প্রক্ষেপ করেছিল সে নিজেই বুঝেছিল প্রতিযোগিতায় তার ধারে কাছে কেউ বাঁচতে পারবে না শ্রোতারাও শুনছিল মন্ত্রমুগ্ধের মতো কবিতার শেষ কয়েকটা লাইনে এসে কুনষ্ক যখন পরিষ্কার বুঝতে পারছে এক সেট রবীন্দ্র রচনাবলীর প্রথম পুরস্কারটি তার হাতে নাগালে তখনই হঠাৎ কোত থেকে এক ভুতুরে বিভ্রম এসে তার মাথার ভেতরে জল ঘোলা করে দেয় শেষ দুটি লাইন একদম মনে পড়ল না বার কয়েক তোত সে তারপর নমস্কার করে লজ্জায় রাঙা মুখ নিয়ে উৎসাহের আড়ালে চলে একটা সান্ত্বনা পুরস্কার পেয়েছিল সেবার বড় হবার পর একবার বন্ধুদের পাল্লায় পরে রেসের মাঠে গিয়েছিল কনিষ্ক রেসের কিছুই তার জানা নেই মহা আনারি যাকে বলে সে তাই ঠিক করলো সব কটা রেসে দু নম্বর ঘোড়ার উপর একটা করে বাজি খেলবে প্রথম তিনটে রেসে খেললো দু নম্বর ঘোড়া তিনটেতেই দু নম্বর ঘোড়া হেরে গেল তখন এক বন্ধু বলল কি আনারির মতো পয়সা নষ্ট করছিস দেখে শুনে বাছাই ঘোড়ার উপর খেয়াল একটু দ্বিধায় পড়ে গেল কনিষ্ক তখন প্রায় পনেরো টাকার মতো লস চলছে এই দ্বিধায় তার কাল হল পরের চারটে রেসে সে বাছাই ফেভারিট ঘোড়াগুলোর ওপর বাজ ধরতে লাগল সব করাতেই হার কিন্তু শেষ চারটি রেসে প্রতিবার জিতল দু নম্বর ঘোড়া প্রতিদ্বন্দ্বিতা ও প্রতিযোগিতাকে বড় ভয় পায় গুপ্ত মলির মুখে সেই অচেনা পুরুষটির প্রশংসা শুনে সে মনে মনে খুব অস্বস্তি বোধ করতে থাকে এতকাল মলিকে নিয়ে তার কোনো ভাবনা ছিল না খুব সহজ ছিল সম্পর্ক ব্যাপারটা ভালো করে বোঝার জন্য সে পরদিন নিজে থেকেই সেই ছেলেটির প্রসঙ্গ তুলে বলল মলি কাল তুমি সুব্রত নামের ছেলেটির কথা বলছিলে তার কথা শুনতে আমার বেশ লাগছিল কেমন দেখতে তো? মেয়েরা গন্ধ পায় মলি একবার কনিষ্কের দিকে তাকালো। আর মলি সেই সচকিত ভাবটুকু দেখে হয়ে ওঠে। মানুষের দুর্বল গোপনীয় কোনো বিষয়ে স্পর্শ হলে মানুষ ওই রকম চমকে ওঠে কিন্তু মলির সে ভাবটা বেশিক্ষণ রইল না আসলে সুব্রত চাল চলনে সে এত বেশি মুগ্ধ হয়েছে যে সে কথা কাউকেই না বললেই বা সে থাকে কি করে মলি বলল দেখতে ধরো ছ ফুট লম্বা ছিপছিপে রং একটু কালো হলেও মুখখানা ভীষণ চালা এত সুন্দর হাসে কনিষ্ক নিজে পাঁচ ফুট পাঁচ রোগা ফ্যাকাশে এবং ভাবুক ধরনের চেহারা সে আবার ভীষণ অন্য মনস্ক প্রায় সময়ে এক কথার আর এক উত্তর দেয় মনে মনে নিজের পাশে সুব্রতকে কল্পনা করে সে ঘুমিয়ে গেল মলির সঙ্গে সেই থেকে সম্পর্কটা আর স্বাভাবিক রইল না মাঝখানে এক অচেনা সুব্রত এসে পর্দা ফেলে দিল পরের এক মাস কনিষ্ক নানা না ঝোলুনিতে জ্বলে গেল মনে মনে মলি তখন প্রায় সময় সুব্রতর সঙ্গে প্রোগ্রাম করে তবে সে এ কথা বলতো। দেখো হিংসে করো না যেন কোনো পুরুষই তোমার চেয়ে শ্রেষ্ঠ নয় আমার কাছে কিন্তু কনিষ্ক সে কথা মানে কি করে সে যে অনবরত হীনমন্যতায় ভুগছে তাই একদিন সে তার পরিষ্কার গোটা গোটা হস্তাক্ষরের চিঠি লিখে মলিকে জানিয়ে দিল আমাদের আর বেশি দূর ঠিক নয় মলি এইখানেই দাঁড়ি টেনে দেওয়া উচিত চিঠি লিখে সে দু মাসে ছুটি নিয়ে বাইরে গেল বেড়াতে এতদিনে বাড়ির লোকেরা তার বিয়ে ঠিক করল মাত্র পনেরো দিন আগে সেই সম্পূর্ণ অদেখা অচেনা অজানা সম্পাকে বিয়ে করেছে বলতে কি শম্পার সঙ্গে তার প্রথম দেখা শুভদৃষ্টির সময় ভালো করে তাকাইনি কনিষ্ক তার মনে তখন আর বিদ্রোহ ভাব সমস্ত পৃথিবীর প্রতি বিরাগ ভয় গত পনেরো দিন সে যে সঙ্গে খুব ভালো করে মিশেছে তা বলা যায় না কথাবার্তা হয়েছে পাশাপাশি এক বিছানায় শুয়েছে প্রাণপণে ভালো ব্যবহার করার চেষ্টা করেছে মেয়েটির প্রতি কিন্তু তা বলে তার মনে হতাশা ও সন্দেহের ভাবটি যায়নি কেবলই মনে হয় পৃথিবীর সর্বত্র তার চেয়ে বহু গুণের যোগ্যতর লোকেরা ছড়িয়ে আছে সে একটা হেরো লোক নিজের সম্পর্কে এইসব জরুরি চিন্তা তাকে এত বেশি ব্যস্ত রেখেছিল যে তার কাম তিরোহিত হয় আগ্রহ কমে যেতে থাকে সম্পাদ দেখতে কেমন তাও সে বিচার করে দেখেনি কনিষ্কর মা আজ সকালে তাকে ডেকে বললেন খোকা বৌমা কেন লুকিয়ে লুকিয়ে রে তোর কি বউ পছন্দ হয়নি কনিষ্ক মুশকিলে পড়ে বলে নয় আমি তো ভালো ব্যবহারই করি শুধু ভালো ব্যবহার করলে কি সব মিটে যায় বাবা পুরনো কথা ভুলে এবার নতুন করে সব শুরু করে দাও যাকে ঘরে এনেছো তার দিকটা একবার দেখো বউ তো কৃতদাসী নয় তার মনের দিকে নজর দিতে হবে কি করব মা আমার হইচই ভালো লাগে না হইচই করতে হবে না আজ বিকেলে বৌমাকে নিয়ে বেড়াতে যা দীরা সেরে আসবার পর দুজনে মিলে তো কোথাও গেলি না দেখলাম অনেক ভেবে চিনতে প্রস্তাবটা গ্রহণ করল কনিষ্ক আসলে মলি বা সুব্রতর কথা ভাববার কোনো মানেই হয় না কেননা এই নতুন অবস্থায় সে আর পুরনো সম্পর্কের মধ্যে ফিরে যেতে পারে না সিনেমা দেখার কথা ছিল কিন্তু টিকিট পাওয়া যায়নি তাই নিছক ঘুরে বেড়ানোর জন্যই দুজনে বেরিয়েছে কথা আছে আজ রাতে কোনো বড় রেস্টুরেন্টে দুজনে রাতে খাওয়া সেরে একেবারে বাড়ি ফিরবে কনিষ্ক ট্যাক্সি নিয়েছিল টালিগঞ্জ ছাড়িয়ে খানিক দূরে আসতেই শম্পা বলল শোনো ট্যাক্সি ড্রাইভার ছেড়ে দাও কেন ট্যাক্সি করে আমাদের মতো লোক বেড়াতে যায় না মধ্যবিত্তরা প্রয়োজনে ট্যাক্সি নেয় বেড়ানোর জন্য ট্যাক্সি ভালো নয় তবে কিসে যাবে ট্রামে বাসে যা ভিড় হোক তবু ভিড় ভালো কত মানুষ দেখা যায় কনিষ্ক নড়ে চড়ে বলে তুমি কি ভিড় পছন্দ করো আমি করি না ভিড় নয় তবে মানুষ পছন্দ করি ট্যাক্সির ভেতর নিঝুম হয়ে বসে থাকাটা ভারী কিছু দেখা যায় না শোনা যায় না কনিষ্ক রাসবিহারীর মোড়ে ট্যাক্সি ছেড়ে দিল হাঁটতে হাঁটতে সম্ভা বলল তোমাকে কিছু জিজ্ঞাসা করতে শাশুড়ি আমাকে বারণ করেছেন কিন্তু আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করে কি তুমি এত অহংকারী কেন আমি অহংকারী নয় কনিষ্ক অবাক হয়ে বলে মোটেই নয় শম্পা বরং আমি ঠিক উল্টোটাই সময় ভাবি আমার মনে হয় আমি বড় অপদার্থ পুরুষ সে কি কেন আমি তো তেমন স্মার্ট নই লম্বা চওড়াও নই আমার ভেতরে হাজার রকমের ডেফিসিয়েন্সি শম্পা খুব খিলখিলিয়ে হাসে বলে তাই নাকি তাহলে তো তোমাকে বিয়ে করাটা মস্ত ভুল হলো ওলোই তো শোনো ভাবতে গেলে আমারও হাজারটা ডেফিসিয়েন্সি নিজের দোষ কোলে করে বসে থাকলেই তো জীবনটাই তেতো হয়ে গেল শীতকালে বেলা ক্রিসমাসের ছুটি চলছে হাজারটা লোক বেরিয়ে পড়েছে রাস্তায় অপরাহ্নের কোমল খবষ্ণ রোদে আর ছায় অপরূপ হয়ে আছে পদঘাট এই আলোয় হাজ কনিষ্ক সম্পার মুখশ্রী খুব অগপট চোখে দেখল তুলনা করে নম্বর দিলে মলি আর সম্পা প্রায় সমান সমান নম্বর পাবে সম্পার তুলনায় মলি কিছুটা লম্বা ছিল কিন্তু সেই রকম আবার মলির চেয়ে সম্পা ফর্সা মলির শরীরে কিছু বাড়তি মেদ ছিল বলে পেটে ভাঁজ পড়ত সম্পার সেসব নেই মলির মুখখানা ছিল গোল ধরনের সম্পার মুখ লম্বাটে লাবণ্য সম্পারই বেশি কারণ সে বয়সে মলির চেয়ে কম করে পাঁচ বছরে ছোট বিয়ে পরীক্ষা দিয়েই তার বিয়ে হয়েছে কনিষ্কর কথাটা ভালো লাগলো নিজের দোষ কোলে করে বসে থাকাটা কাজের কথা নয় সে বলে আমাকে তোমার কেমন লাগে আগে বলো আমাকে তোমার কেমন শোনো শম্পা তোমাকে কেমন লাগে তা আমি এখনো ভেবেই দেখিনি আচমকা শম্পা বলে মলিকে তোমার কেমন লাগতো কনিষ্ক থমকে যায় অনেকক্ষণ বাদে বলে তুমি জানলে কি করে তোমার মা বলেছেন মা মা আমাকে সব বলে দিয়েছেন আরও বলেছেন আমি যেন এসব তোমাকে জিজ্ঞাসা না করি পেলে কনিষ্ক বলে জিজ্ঞাসা করে ভালোই করেছো মলিকে আমার ভালোই লাগতো শুধু শেষ দিকে সম্পার মুখখানা ভার হয়ে গেল কনিষ্কর মুখ চোখও লাল দেখাচ্ছে সে বড় অস্বস্তি বোধ করে বলে এসব কথা কি ভালো সম্বা বলে ভালো নয় কিন্তু আমাদের দুজনের সম্পর্কের মধ্যে যদি তৃতীয় কোনো লোক না কলায় তবে সেই তৃতীয় লোকটাকে জেনে রাখা দরকার কনিষ্ক অবাক হয়ে বলে তুমি তো ভীষণ বুদ্ধিমতী এত গুছিয়ে কথা বলো কি করে মাথায় আসে শম্পার ভারমুখ হালকা হয়ে গেল এসে বলে যা সত্যি বলছি তুমি খুব ভালো করে কথা বলতে পারো আমি পারি না শম্পা বলে বাপের বাড়িতে আমাকে সবাই কটকটি বলে ডাকত আমি নাকি ভীষণ কটকট করে কথা বলি হাঁটতে হাঁটতে ওরা দেশপ্রিয় পাট বরবার এসে গেল গলা স্কারটি ভালো করে জড়িয়ে শম্পা বলে একটু চা খেতে পারলে বেশ হতো হাত যা শীত কাছেই একটা রেস্টুরেন্ট কিন্তু আজ ছুটির দিন সেখানে বেশ ভিড় বসবার জায়গা নেই কনিষ্ক পলে আর একটু হাঁটি চলো পোস্ট অফিস ছাড়িয়ে একটু এগোলে বোধ হয় গাছতলায় একটা দেশওয়ালি চায়ের দোকান পাওয়া যাবে তাই হলো গাছতলায় দোকানদার দু ভার চা ভরো যত্নে এগিয়ে দেয় সম্পহার কনিষ্ক দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাড়ে চুমুক দেয় কনিষ্ক বলে কেমন বেশ কনিষ্ক খুশি হয়ে পয়সা মিটিয়ে দেয় বলে খিদে পেয়েছে নাকি কিছু খাবে কে খাবে আমার তো পোড়া কপাল কেউই পছন্দ করে না কনিষ্ক হেসে বলে কটকটি এবার কিন্তু কথা ফেল করলো। কেন যে চা খাওয়ালো সেই খাবার খাওয়াতে পারে আর কে খাওয়াবে মলির সঙ্গে তোমার ঝগড়া হলো কেন হঠাৎ সম্পা প্রশ্ন করে ঝগড়া না ঝগড়া হয়নি তো ও একটা ছেলের খুব প্রশংসা করত সেটা আমার সহ্য হতো না হুমা তাই নাকি এসব তো মা আমাকে বলেনি মা জানবে কি করে কনিষ্কগুপ্ত বলে মা শুধু জানতো বিচ্ছিরি মেয়ের সঙ্গে কেমন হট করে বিয়ে হয়ে গেল সারাটা জীবন কেমন ব্যর্থতায় কাটবে কনিষ্ক খুব হতাশার ভাব করে বলে কতগুলো ভাবনা আছে যা তাড়ানো যায় না বিরহ ভোলা যায় কিন্তু অপমান কি সহজে ভোলে মানুষ কিংবা ঈর্ষা হীনবর্ণতা মুখখানা করুণ করে বলে আমাকে একটা কথা বলতে দেবে ধরো আজ তোমার কাছে আমার খুব একটা দাম নেই তুমি ভালোবাসতে পারছ না আমাকে অথচ আমি তোমার কাছে কত সহজলভ্য কিন্তু দেখো সুজন নামে একটা ছেলে আছে তার কাছে সম্পাই হল আকাশ পাতাল জোড়া চিন্তা জন্য কি জানি সে হয়তো আত্মহত্যার কথা ভাবে পৃথিবীতে সম্পা ছাড়া বেঁচে থাকা কত কষ্টের সে জানে একমাত্র সুজন তুমি তো কখনো জানবে না বুঝবে না পৃথিবীটা ঠিক এরকম নিষ্ঠুর চোয়াল কঠিন করে কনিষ্ক বলে সুজনকে সে একটা ছেলে আমাকে ভালোবাসত কোনদিন তাকে পাত্তা দিইনি কিন্তু আজ অনাদরে মাঝখান থেকে তার কথা খুব মনে হয় কনিষ্ক স্তম্ভিত হয়ে চেয়ে থাকে সেই রাতে সম্পার কনিষ্কর ভালোবাসার মাঝখানে অনেকবার মলি এসে হানা দিল এলো সুজনও দুজনে এসে এক অদৃশ্য প্রজাপতির দুটি ডানার মতো খাঁপতে লাগল তাতে বড় সুন্দর হল কনিষ্ক ও ভালোবাসার নিরালা গল্পটি এইখানে শেষ হল আপনারা এতক্ষণ শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় লেখা গল্প তৃতীয় পক্ষ গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্পপাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার